এটা আমার তো স্যালারি অ্যাকাউন্ট, আমি মাসে একবার আসি টাকা উঠাইতে, মাস শেষে স্যালারি ঢুকে।
একটু অপেক্ষা করলে আজকে পাঁচ হাজার নিয়ে যান, আবার আগামী দিন পাঁচ হাজার নিয়ে যান।
হ্যাঁ, আমি আসছি সেই ইয়া থেকে, চিতুষি থেকে।
যেখান থেকে আসেন আমরা পাঁচ হাজার টাকার উপরে দিতে পারবো না তো, আমাদের কাছে ওই পর্যাপ্ত পরিমাণ টাকা নাই।
হ্যাঁ,
এখানে যা না না এখানে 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 যে দুইশো চেক নিছি আমি, কারো পাঁচ হাজার টাকার উপরে নেই নাই।
আমার কিন্তু আমার তো স্যালারি অ্যাকাউন্ট, বুঝতে হবে, মাস শেষে আমি টাকা পাই। আমি প্রায় দশটার দিকে চেক জমা দিচ্ছি, এক ঘন্টা পর এসে যদি আপনি এই কথা বলেন।
একটা যতই কিছু করেন, আমি আমি তো দেখি না, ওনারা চেক নিছি, উনি তো দেখার কথা।
হ্যাঁ, না না, দেখে নিছে আমাকে এক ঘন্টা পর এসে এরকম কথা বলতেছে।
আপনি আপনারা আমি আর্লি দিয়ে দিব, আপনি পাঁচ হাজার টাকা লেগে নিয়ে আসেন যান।
হ্যাঁ, স্যালারি অ্যাকাউন্ট তো ভাই, বুঝতে হবে।
আপনার তোর মিয়া, আপনি কথা বুঝতেছেন না আমি যেটা কইতেছি,
আমি আপনার আমার কথা আমার কথা বুঝতেছেন না? স্যালারি মাস শেষে আমি স্যালারি পাই।
আপনারটা বুঝবো, আমি দিতে পারবো না, আমার স্যালারি হোক আমি দিতে পারবো না পাঁচ হাজার টাকার উপরে।
হ্যাঁ, সেটা এক ঘন্টা পর আমাকে জানাইতেছেন যে পাঁচ হাজার টাকার বেশি দিতে পারবেন না।
এক ঘন্টা আগে জানালে কি করতেন আপনি?
হ্যাঁ, আমি চলে যাইতাম, আমি টাকা নিতাম না। আজকে আমি ন্যাশনাল ব্যাংকে আসছিলাম টাকা উঠাইতে, দশটার দিকে আমার চেক জমা দেই। আমার আসলে স্যালারি অ্যাকাউন্ট ছিল। চেক জমা দেওয়ার পরে চেক জমা নেয়, সাড়ে এগারোটার দিকে এসে বলতেছে পাঁচ হাজার টাকার বেশি আমি উঠাতে পারবো না। আমাকে চেক ফেরত দেয় যে পাঁচ হাজার টাকার নিচে বেশি আমি উঠাতে পারবো না। তো আমি রিকোয়েস্ট করি তাকে যে আমার স্যালারি অ্যাকাউন্ট, তো উনি কোনোভাবেই মানতেছেন না। আমি বারবার রিকোয়েস্ট করায় উনি আমাকে মানে ধমক দিয়ে বলতেছেন যে না, আমি বারবার কেন বার্গেনিং করতেছি তার সাথে। এই অফিসার আমারে ধমক দিচ্ছিলেন যে আমি কেন বারবার তাকে রিকোয়েস্ট করছি, বারবার তার সাথে কথা বলতেছি একটা বিষয় নিয়ে। আমি তারে প্রশ্ন করছিলাম যে আমি এক ঘন্টা আগে যখন জমা দিই তখন আমাকে কেন দেওয়া হয় নাই, বলা হয় না যে পাঁচ হাজার টাকার বেশি উঠাইতে পারবেন না। তখন উনি বলে যে এটা তারা নাকি দেখে নেয় নাই।
অথচ আমি অফিস বাদ দিয়ে এসে সাড়ে এগারোটা পর্যন্ত অপেক্ষা করতেছিলাম এই টাকার জন্য।
বিশ দিনে এক লাখ টাকা দিয়ে এটা কি করবেন?
বিশ দিন তো আপনি এক মাসও পারবেন না,
এটা আপনার আপনার রাস্তা খরচ হয়ে যায় কি ভাই? এই যে ইয়ার তো এই কি লাভ কি?
ওগুলোতে কথা তো হয়েছে
আর চারশো টাকা করে দেয়, তিন চারশো টাকা করে ডেলি আপনার।
পাঁচ হাজার টাকার বেশি দিতে পারবেন।
তো আই যেন কি গেলে গাড়ি ভাড়া দিয়ে আইলে আর গেলে হইলো টাকা বাদে মানা করছি আমি দেখছো না যে গেম করে কবে দিব, যেদিন দিব নির্দিষ্ট তারিখ। কমিউনিটির কাছে করছে এই দিন অত তারিখ আইছেন, ঠিক আছে অত তারিখ আমি এর আগে আইছেন না। অন হাতারা দিয়ে bank দেউলিয়ে গেছে, এই যে এই তার তো টাকা ইন্সার তোরা শেষ করছি,
আর কত টাকা দেয় আর আমগো টাকাটা
আর জনগণ টাকা জমা হইতেছে না অ্যাকাউন্টে, এটা করবো হাতের টাকা কি করে?
এটা যা পনেরো এই বৃহস্পতিবার পনেরো দিন টাকাই গেছে, কিন্তু আমগো টাকা দেয় না।
আমরা দুই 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 জায়গায় লই গেছি টাকা, এক লাখ টাকা, আমরা আরো তিনবার আইন লাগি, আরো কেন চল্লিশ হাজার পাঁচ হাজার আইন লাগি।